এই কবুতরের বিষটা বা কবুতরের গু বিক্রি করে আজকে কয় টাকা ইনকাম করা যায় সেটা আজকে আপনাদের দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার কবুতরের ঘরটা পরিষ্কার করবো। আর সকাল সকাল এখন কবুতরের ঘরটা ছাড়া হয়নি, এখন কবুতরের ঘরটা ছেড়ে দেবো। চলুন দেখা যাক আজকে কিভাবে কবুতরের ঘরগুলি পরিষ্কার করি। গুলি আছে। তো গাইস, এই কবুতরের ঘর পরিষ্কার করতে আমার অবশ্যই পানি লাগবে, কারণ যে ময়লাগুলি আছে এই ময়লাগুলি উঠাতে গেলে উঠবে না, কারণ এগুলো অনেক শক্ত হয়ে যায়। তো আপনারা যারা ঘর পরিষ্কার করতে চান তারা আগে এভাবে পানি ছিটিয়ে তারপরে এই ময়লাগুলি নরম করে তারপরে ঘরগুলি পরিষ্কার করবেন, তাছাড়া এই ঘর পরিষ্কার করতে পারবেন না। আর আমার এই ইটাগুলি আগে বের করতে হবে, তারপরে এখানে সব এখানে যে পানি দিয়ে দিতেছি, ঘরটা পুরো কাদা কাদা করতে হবে, না হলে যে এগুলি উঠবে না। পানি দিয়ে তখন ভিজে রাখতে হবে। পুরা ঘরে এই যে পানি দিতেছি, দেখেন এই যে পুরা ঘরে পানি দিচ্ছি। তো ওই যে পানি দেওয়া প্রায় দশ মিনিটের মতন রাখবো, তাহলে কি এগুলি সব ফুলে যাবে আর এটা নরম হয়ে যাবে, তাহলে আমার এগুলি উঠাইতে আমার খুবই সুবিধা হবে। কবুতরের বিষটা বা কবুতরের গু বিক্রি করে আজকে কয় টাকা ইনকাম করা যায় সেটা আজকে আপনাদের দেখাবো। তো আজকে পুরোপুরি ভিডিওটা দেখেন, আমি এইটা কিভাবে বিক্রি করলাম সব ডিটেলস আজকে আপনাকে বলবো। আর এই কবুতরের গু সার হিসেবে অনেক অনেক ভালো কাজ করে। তো জানি অনেক অনেক বাজে কমেন্ট করবেন, অনেক অনেক জনের কমেন্ট করবেন। যারা যারা আসলে যাদের প্রয়োজন তারাই আসলে বুঝে যে এই কবুতরের গু, তারপরে গরুর গু, তারপরে হচ্ছে আপনার হাঁস মুরগির যে গু বা বিষটা বলে যেটাকে, এটা কত ধরনের উপকার করে আপনার কৃষি কৃষিকাজের ক্ষেত্রে। এই যে কাকা আইছে, এই যে এই সার নেওয়ার লেগে। কাকা, এই যে এই সারগুনি কি করবেন?
খেতে বুনবো।
খেতে দিবেন? কি খেত আপনার?
হ্যাঁ, সবজি খেত।
ও, এই যে এনে এক ই আছে অনেক, এনে তো এক বস্তা হইব, আর ওই যে ওই জায়গায় আরেক বস্তা আছে।
হ্যাঁ,
কয় টাকা দিবেন
কত টাকা নিবে তুমি?
আপনি? দেন, খুশি হয়ে দেন। এগুলি তো আসলে ফালাইয়া দিতাম, আপনি যা খুশি হয়ে দেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ এগুলি অনেক উপকার তো। এগুলি দিলে
ধরো এই পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো খুশি হয়ে দিচ্ছেন তো, আর মনে আবার দুঃখ নেই তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়ে দিছি। না,
কারণ যে এই সারগুলি আসলে অনেক উপকার, খেতে দিলে পরে আপনার খেতে অনেক ওই যে ফলন ভালো হয়। এই যে যেগুলো আপনার খেতে কি দাঁড়া বুনছেন না, দাঁড়া খেতে দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা খেতে সবজি গাছ আছে, গাছ গাছের লাগাবো।
এগুলি দিয়ে সার বানিয়ে তারপরে বুনবেন, আবার কিছু দিবেন খেতে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
কাকা এই যে নিয়ে যাচ্ছে, এগুলো আসলে অনেক ভালো। কাকা খুশি হয়ে পাঁচশো টাকা দিচ্ছে, এটাই অনেক কিছু আমার কাছে।
উদ্যম কত রে, এইগুলো না উঠে যাবেন।
কবুতরের ঘরটা পরিষ্কার করা শেষ, এই ট্রে গুলি পরিষ্কার করা শেষ। এখন আসেন দেখে আমি যে ঘরটা একটু দেখাও। এই যে ঘর পুরোপুরি পরিষ্কার। আপনারা অনেকে বলেন যে ভাই কবুতরের ঘর পরিষ্কার করেন না কেন? এই যে দেখেন কবুতরের ঘর পরিষ্কার করা ভাই এক দেখানি কথা না। এখন এই যে ট্রে গুলি দিয়ে দেবো। কবুতরের ঘর পরিষ্কার করলে আসলে কবুতরের ঘরটা দেখতে সুন্দর লাগে, আর কবুতরের ঘর পরিষ্কার করাটা কষ্টকর একেবারে। দেখেন প্রত্যেকটা খাঁচাতে ট্রে দিয়ে গেছি। অনেকে একটু কমেন্টের বন্যা মানে হলে দেন যে ভাই কবুতরের ঘর নোংরা নোংরা, কিন্তু ভাই এই কবুতরের ঘর পরিষ্কার করতে গিয়ে কবুতরের একের কোথায় পোয়াইতে হয় সেটা একমাত্র আমি জানি। এখানে কেমন করতেছে কবুতরগুলো দেখা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা দোয়া রইল। কবুতরের ঘর পরিষ্কার করে একবার আমি ঘেমে গেছি, তাই খাঁচা থেকে গোসল করে যেতে হবে। কারণ কি এই অবস্থায় এই নোংরা এই নিয়ে ঘরে যাওয়া যাবে না, কারণ প্রচুর ময়লা শরীরে ভরছে, এর জন্য তো গোসল করে তারপরে যাইতে হবে ঘরে।